জয় রাধে। নতুন আজকে একটা দিন, নতুন ব্লগ। আজকে একটা নতুন জায়গায় এসেছি, কালীকুন্ডা ধাম। আজকে ভাবলাম একটু ভগবানের সাথে কিছুক্ষণ সময় কাটাই। খুব সুন্দর একটা মন্দির রাধা গোবিন্দ। অনেক সুন্দর সুন্দর চিত্র এখানে অঙ্কন করা আছে রাধা মাধবের। এখানে রাসের সময় অনেক ভালো কীর্তন হয়, 3 দিন কীর্তনটা চলে। প্রতি বছর আসি কীর্তনে। ভগবানের সেবার জন্য ফুলের বাগান, সুন্দর চারিদিকে ঘেরা মন্দিরটা। এই পুকুরে জলে রাধা গোবিন্দর মূর্তি, কত সুন্দর অপরূপ দৃশ্যটা লাগছে দেখতে।
ওই প্রাচীরের পিছনে হচ্ছে ধান ক্ষেত আছে। পুরো মন্দির প্রাঙ্গণটাই খুব সুন্দর করে সাজানো গুছানো একদম।
তো এত দূর আসি, এত সুন্দর পরিবেশ, কিছুই নিলাম না, কিছুই করলাম না, একটা ভিডিও করতে পারলাম না।
এই যে আরেকটা মন্দির তৈরি হচ্ছে, এই মন্দিরটা তো এখনো তৈরি হয়নি, পুরো মন্দির প্রাঙ্গণটা এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে, জায়গায় জায়গায় মন্দিরের কাজ চলছে। এদিকে মহাদেব মন্দির আছে, এদিকে আর গেলাম না, অনেকে হয়তো দেখেছেন। এরপরে যেদিন আসবো সেদিন আবার হচ্ছে দেখাবো পুরোটা। আজকে একটু শর্টেই থাকলো। এখানে কীর্তনের সময় ভক্তবৃন্দরা থাকে, যারা কীর্তন দল টলরা আর কি থাকে, বা প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা করা হয় এখানে। তো এখন তো আপাতত বন্ধ আছে, এটা অনুষ্ঠানের সময় খোলা হবে। আসার সঙ্গে সঙ্গেই এখানে মহাপ্রসাদ পেয়ে গেলাম আজকে। কত সৌভাগ্য, ভগবান আজকে আমাদের উপর অনেক কৃপা করে দিয়েছে, যার জন্য আজকে আমরা ভগবানের মহাপ্রসাদ পেয়ে গেছি। এই প্রসাদ পেতে বসেছি আমরা সবাই।
জয় নিতাই, জয় নিতাই।
সবাই প্রসাদ পাচ্ছে। এইদিকে আমার বান্ধবী আছে, আমার বান্ধবী বসে আছে সামনে, প্রসাদ পেতে বসেছে ও। আমরা আজকে বহুত আনন্দ। এই যে একটা পুচকি, একটা কি সুন্দর ছোট্ট ভক্ত। দিয়ে দাও, সব দিয়ে দাও।
মাল দে সর। তুই যদি বাংলাদেশ চলে যাস।
বলো শুক্লা, তুমি একটু কিছু বলো। শুক্লা একটু রিলস টিলস করলো, রিলস টিলস করে নিয়ে দেখতেই পাবা তোমরা। ওর যদি রিলস দেখতে চাও তাহলে শুক্লা সাহা ওর পেজের নাম, তোমরা গিয়ে অবশ্যই দেখো। এখন বাড়ি যাওয়ার সময়, এখন ফিরবো এখন বাড়িতে। অনেক আনন্দ করলাম, ভগবানের সামনে সময় কাটালাম, খুব ভালো লাগলো। আবার একদিন আসবো, এসে পুরো মন্দিরটা দেখাবো। এই এখানে খুব ভালো লাগছে থেকে, দারুণ একটা জায়গা। যারা মনে করবেন খুব সুন্দর এই পুকুর ঘাট, এই চারিদিকে ধান ক্ষেত আছে, পুরো যত দূর চোখ যায় চারিদিকে ধান ক্ষেত। এই ধান ক্ষেতের মাঝেই হচ্ছে মন্দিরটা। এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে গাছপালা, দারুণ একটা শান্তি, যে একটা পরম শান্তি সত্যি। এখানে পরিবেশ কি বলবো, চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। দারুণ প্রকৃতির সৌন্দর্যটা এত সুন্দর, এত চারিদিকে ঠান্ডা হাওয়া, শান্তি, একটা অপরূপ শান্তি, অপূর্ব সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আসবেন, অবশ্যই আসবেন, এসে দেখবেন একবার, দেখলে পরেই বুঝতে পারবেন, মন ভরবে না, এক কথায় মন ভরবে না একবার আসলেও।